আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা শুধু অবিবাহিতের জন্য, কেননা বিবাহের পূর্বে জেনে নেওয়া উচিত আপনি কেমন মেয়েকে বিয়ে করবেন বা কেমন মেয়ে আপনার জন্য পারফেক্ট। আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আর এটাও জেনে নেওয়া উচিত মেয়েদের কয়টি গুণ থাকলে বিবাহ করা উচিত আর কোন মেয়েটি আপনার জন্য পারফেক্ট। আজকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি এই ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সুন্দরের প্রতি বরাবরই মানুষের আকর্ষণ থাকে, সেটা হোক নারী বা গাড়ি। বর্তমানে বিয়ে করার সময় পাত্রী দেখতে গেলে আমরা সাধারণত গুণের চেয়ে চেহারাকে প্রাধান্য দিয়ে থাকি বা তার সুন্দরকে প্রাধান্য দিয়ে থাকি। তবে বয়োজ্যেষ্ঠরা পাত্রী দেখার ক্ষেত্রে সাধারণত গুণ নারীদের বেশি প্রাধান্য দিয়ে থাকে। তবে প্রশ্ন আছে অনেক, আপনি কেমন নারীকে বিয়ে করবেন, গুণী বা সুন্দরী? বিয়ে হচ্ছে একটি ধর্মীয় বিধান, বিয়ে হচ্ছে একটি পারিবারিক বন্ধন। একজন পুরুষ ও নারীর মধ্যে বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করার মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়ে থাকে। এই বিবাহিত জীবন মৃত্যু পর্যন্ত গড়ায়, আবার অনেক অল্প দিনেই সংসার ভেঙে যায়। তাই বিয়ে করার আগে অনেক আগাপাছা চিন্তা করে বিয়ে করা উচিত, যেন সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে না হয়। আসুন জেনে নেই বিয়ে করতে কেমন পাত্রী পছন্দ করবেন, গুণী না সুন্দরী? তবে গুণী নারীদের বেশি প্রাধান্য দিতে বলা হয়েছে। কয়েকটি বিষয় আমরা জানব যে বিষয়গুলো নারীদের মধ্যে রয়েছে এবং সেই নারীকে বিয়ে করা আপনার জন্য পারফেক্ট। সরল ও সত্যবাদী নারী। বিয়ের জন্য সরল ও সত্যবাদী নারীকে পছন্দ করুন, কারণ যার সঙ্গে আপনার সারা জীবন হিসাব নিকাশ যদি মিথ্যাবাদী হয় তবে আপনি বিপদে পড়বেন। ধর্মান্ধ নয়, ধর্মীয় বিশ্বাসী। বিয়ের জন্য ধর্মান্ধ নয়, ধর্মীয় বিশ্বাসী নারীকে বিয়ে করুন। এ ধরনের নারীর সাথে সংসার করলে আপনার মঙ্গল হবে, কেননা তিনি সারা জীবন আপনার সঙ্গে মানিয়ে চলতে পারবে। সংসারী নারী। বিয়ের জন্য অবশ্যই সাংসারিক নারীর বিয়ে করা উচিত। যেসব নারীদের সংসারের মন নেই তারা কখনোই আপনাকে সুখী করতে পারবে না। বই পড়া নারী। বই পড়া যে কোনো মানুষের একটি বড় গুণ। বই মানুষের সৃজনশীলতা, মেধা তৈরি করে, যা আপনার সংসারে ও সন্তানদের জন্য ভালো। এছাড়া বই পড়া নারী শান্ত প্রকৃতি হয়, তারা কখনো অন্যের দোষ খুঁজে বেড়ায় না। শিক্ষিত নারী। বিয়ের পাত্রী দেখার সময় শরীর নয়, তার গুণ ও শিক্ষাকে প্রাধান্য দেবেন, কারণ একজন শিক্ষিত মা শিক্ষিত জাতি উপহার দিতে পারে। সৎ ও চরিত্রবান নারী। আপনার প্রকৃতি অবশ্যই সৎ ও চরিত্রবান হতে হবে। স্ত্রী যদি সৎ ও চরিত্রবান না হয় তবে সংসারের জীবনে আপনি সুখের মুখ দেখবেন না।
দায়িত্ববান নারী। সংসার করার জন্য দায়িত্ববান নারী খুবই প্রয়োজন, কারণ শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সন্তান ও আপনার দায়িত্ব নিতে পারবে এমন নারীকে আপনি বিয়ে করুন। এ ধরনের নারীদের বিয়ে করলে সুখী হওয়া সম্ভব। আশা করি এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারছেন কেমন কেমন নারী আপনি বিবাহ করবেন বা এ ধরনের নারীকে বিয়ে করলে সুখী হওয়ার সম্ভাবনা শতভাগ। তবে নারীরাও জীবনসঙ্গী পছন্দ করার ক্ষেত্রেও এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করবেন। আশা করি বন্ধুরা সমস্ত বিষয়গুলো বুঝতে পারছেন কেমন কেমন নারী আপনি বিবাহ করবেন এবং কয়টি গুণ সেই নারীর মধ্যে থাকলে সেই নারীকে আপনি জীবন সঙ্গিনী হিসেবে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এক ভাইকে শেয়ার দিবেন, কেননা ওই ভাইটিরও জানার উচিত কেমন নারী বিয়ে করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।